দেখি দেখি জুতো পরে না, ওই জুতো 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 শিগগিরে শিগগিরে। সাড়ে সাতটা বাজে গেছে, আটটা বাজে যেতেছে, তাড়াতাড়ি। আমি ব্যাগ ব্যাগ এই বই ব্যাগে বইরা দিই।
তুমি এখনো
আমার তো এই কাজ।
ছাড়ো।
হুম, শিগগিরে ব্যাগের মধ্যে। হিজাব কই? আবার পুতুলটা নিতাছে রে। তাড়াতাড়ি। ও হিজাব, ওই যে হিজাব, কোন থুইয়া দিছে হিজাব। হুম,
ছাড়ো।
তাড়াতাড়ি।
তুমি কি আমার দিয়ে আসবা নাকি আমি একা যাবো?
একা একা আবার দেশা লাগে প্রতিদিন। সামিয়া নিজে নিজে গুছায়। হ্যাঁ, গুছান শেষ।
না, শেষ না,
হুম, তাড়াতাড়ি এবার যাও গা। হুম, যাও তো।
আমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টাটা।
ও ওরা সব দাঁড়ায় রয়েছে, ও যে রিম দাঁড়ায় রয়েছে, কিছু কইতো না, যা
আমি গেলাম।
যা তাড়াতাড়ি।
তুমি
হুম,
তুমি
আমি তো আগে দিয়াইতে যাই। এসে কয়টার সময় গাড়ি আইব এটা ঠিক নাই, টাইম জানে না।
আর আটটার সময় গাড়ি চলে আসতে পারে।
সাতটা তো বাজেই গেছে, ওই টাইমই আইব না গাড়ি।
নয়টার সময় পরীক্ষা শুরু হয়। আর
এগারো তারিখতে পরীক্ষা। যা। হুম,
এইবার পরীক্ষায় আমার সঙ্গে যাবা?
হ্যাঁ যাবো। আজকে মুরগিগুলো হবরই সাইরা দিছি, কি করবো, মারা মারি মারা মারি করতেই থাকে ঘরের ভিতরে, কিছু করার নেই, তাই ছাইরা দিই।
সব ছাইরা দিছে। কালকে চাল দিছে, চালগুলা এখন খায় না, চালগুলা খায় নে, খাইতে দিব, নিজেরা খাইতো না, আরেকজনরাও খাইতে দিত না। যা যা যা, এগুলা খায় নে, যা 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 যা, এগুলা খুঁটে খুঁটে খায় নে, যা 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 যা, যা তোরা খায় নে, যা যা, সবাই খায় নে। হুম, না চালগুলা নষ্ট হইব না। উঠান বাড়িও যার দিনে এখনো সব পাতা পড়ে রয়েছে, চাল পড়ে রয়েছে, তার লেগে যার দিনে এখনো। হুম, চড়ুই পাখিও আয় পাশে খাইতে, দেখছেন? এতক্ষণ চড়ুই পাখি দিয়ে টের পায় নেই, আর মুরগিরা খাইতে দেখে চড়ুই পাখিও দৌড় দিছে আর কি।